Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। রাজ্যে DA না দেওয়ার জন্য যে ছল চাতুরি শুরু করেছে তার লিখিত সাবমিশন যেটি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছেন সেটি বাইরে এলো। আপনাদের বিস্তারিত শর্ট নোটটি আপনাদেরকে দেখাবো রাজ্য সরকার কি বলতে চেয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো, রাজ্য সরকার এখানে মিথ্যার আশ্রয় নিয়েছেন যে দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত আমরা DA দিয়েছি, কেন্দ্রীয় সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA চাইছেন, এই সমস্ত তথ্য এখানে তুলে ধরেছেন। বিটুইন the period এক এক দু হাজার ছয় টিল এক চার দু হাজার আট all employees of W B D receive D A. দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত ডাব্লিউবি গভর্নমেন্টরা DA পেয়েছেন এবং তারা যে DA পায়নি, যে receive any D A or any increment is incorrect incorrect তারা ইনক্রিমেন্ট অফ DA পায়নি সেটি কিন্তু সম্পূর্ণ incorrect. R D A terms of earlier RUPA nineteen ninety eight nineteen ninety eight এর যে ভ্যারিয়েশন মানে যেটা ভিত্তি বছর, সেখান থেকে যে DA চার্ট দু হাজার ছয় দু হাজার আট থেকে যেটি রাজ্য সরকার ফলো করেছে সেটি কিন্তু এখানে উল্লেখ করেছেন। এখানে এক তিন দু হাজার ছয় থেকে এক তিন দু হাজার নয় পর্যন্ত সাতচল্লিশ পার্সেন্ট DA ক্যালকুলেশন একষট্টি পার্সেন্ট থেকে কি রয়েছে, কিভাবে মার্চ হয়েছে, পে কমিশন এফেক্ট হওয়ার পরে সেই সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে। The impression that state state of West Bengal retain D A for its own purpose is an incorrect impression and deserve to be dispelled. At no point was payment of dearness allowance discontinued. As incorrect projected, there is no gap in D A uh, payments. এটা স্টেট মানে রাজ্য সরকার বলতে চাইছেন যে DA দেওয়ার কোনো গ্যাপ ছিল না, এখানে যে ডিসকন্টিনিউ করার যে DA অ্যালাউন্স ডিসকন্টিনিউ করা এটা সম্পূর্ণ ইনকারেক্ট প্রজেক্ট করা হয়েছে বিভিন্ন কর্মচারীদের পক্ষ থেকে। Actual payment will be made from এক চার দু হাজার আট। অ্যাকচুয়াল পেমেন্ট এক চার দু হাজার আট থেকে দেওয়া হয়েছিল। এ কারেক্ট রিডিং, এটা বেশি কিছু জানার দরকার নেই, আমি গুরুত্বপূর্ণ জায়গাগুলো তথ্যগুলো আপনাদের শো করবো। The memorandum in respect of New Delhi and Chennai are issued because of higher cost of living inflation in the two centers. এখানে উদাহরণ ধরা হয়েছিল যারা নিউ দিল্লি বঙ্গভবনে বা চেন্নাইয়ে থাকেন স্টেট গভর্নমেন্ট কর্মীরা, সেই কর্মীরা সেখানে লিভিং কস্ট হায়ার এবং সেখানে ইনফ্লেশনের পরিমাণের উপর ভিত্তি করে তাদেরকে দিয়ে দেওয়া হয়। আরেকটি তথ্য ওনারা কিন্তু এখানে তুলে ধরেছেন, ওখানে মাত্র পঁয়ত্রিশ জন বা চৌত্রিশ জন কর্মী থাকেন আর এখানে নাইন ল্যাক্স কর্মী থাকেন, সেখানে সেই তুলনায় সেই হারে সেই DA কিন্তু রাজ্য সরকারি কর্মীরা চাইতে পারেন। সেখানে লোকাল গভর্নমেন্ট যে চেন্নাইয়ের ক্ষেত্রে লোকাল গভর্নমেন্টের যে রুলস বা সিপিআই বা এআইসিপিআই যা কিছু থাক না কেন সেটার উপর ভিত্তি করে তারা কিন্তু DA পায়, সেই উইটনেস কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কর্মচারীরা দিতে পারে না। সেই সমস্ত তথ্য এখানে প্রতিফলিত হয়েছে। চৌত্রিশটা এমপ্লয়ি, পঁয়ত্রিশটা এমপ্লয়ি, এখানে nine lakh employee, New Delhi Chennai memorandum, এই সমস্ত তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। Scheme of state government, state গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে DA দেওয়ার জন্য সেই সমস্ত তথ্য প্রতিফলিত হচ্ছে। According to petitioners W B the entitlement or D A is based on combined reading on three distinct sources taken together. RUPA two thousand nine only to the extent of general providing for a framework the recognized grant of D A in the past and providing a baseline for revised pay structure. RUPA দু হাজার নয় এটা হচ্ছে DA পাস্টে DA দেওয়া হয়েছে বা যে revise pay structure rule three one C by three সেটার ক্যালকুলেশন বা এক্সিস্টিং এমোলুমেন্ট যেগুলো রয়েছে সেটার ক্যালকুলেশন করা রয়েছে। এটা ডিএ এন্টাইটেলমেন্টের সঙ্গে কোনো ক্যালকুলেশন নেই বা it is static not dynamic, এটা চলমান না, এটা এক জায়গায় স্থির থাকে। এটার উপরে ভিত্তি করে রাজ্য সরকার কর্ম রাজ্য সরকাররা আর্গুমেন্ট করেছে কর্মচারীদের বিপক্ষে। The statutory framework through ROPA rules while the executive discretion exercised through the memorandum. Uh, ROPA rules two thousand nine only provides the statutory framework for revision of pay structure. Pay structure revision করার জন্য বা পে ফিক্সেশন করার জন্য এখানে কোনো ডিয়ারনেস অ্যালাউন্স এন্টাইটেলমেন্ট নেই। Create any entitlement of payment of the allowance leave alone dearness allowance does not, কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। Rule three one C definition and does not create any future obligation and entitlement. ফিউচারে যে ডিএ দিতে হবে সেটা কোনো কিছু এন্টাইটেলমেন্ট করার নেই। For the purpose of defining existing emoluments and এক এক দু হাজার ছয় it aggregate the fix some existing basic pay dearness allowance. The express use the at index average five three six, যেটা পাঁচশো ছত্রিশ ইন্ডেক্স প্যারাগ্রাফ সাতে উনিশশো বিরাশি ভিত্তি বছর equal to hundred is context of definition of existing emoluments. Existing emoluments এর উপরে সেটা ভিত্তি করে বলা হচ্ছে, এখানে কোনো ডি এর পাঁচশো ছত্রিশ বেস থেকে ধরা নেই। The expression existing emoluments is important only in context of one-time fixation of initial pay in revised pay structure under Rule seven. এই যে under Rule seven এর কথা আপনাদেরকে বললাম, initial pay, revised pay, existing emoluments express করছে important only in context of one-time fixation of uh, initial pay. Initial pay টা one time fixation হবে যে existing emolument, সেটাই কিন্তু এখানে এক্সপ্রেশন করা আছে যেটা রুল সেভেন অনুযায়ী। Three and six will be it clear that term existing emoluments is relevant for pay protection only. Existing emolument শুধুমাত্র পে প্রোটেকশনের জন্য, ডিএ এর জন্য নয়, ডিএ ক্যালকুলেশনের জন্য নয়, এটা কিন্তু বারবার ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এরপরে যে বিষয়টি এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলোই কিন্তু এই ডায়নামিক বা ডিসক্রিশন এই সমস্ত বিষয় আলোচনা করেছেন। Notion of D A from time to time comes to para ten, D A time সময়ের সঙ্গে সঙ্গে আসবে। It ought to be noted that being in discretion payment, nothing stop the state government W from increasing the rate of D A for the benefit of its employees. Employees the benefit জন্য কখনো এই D A discretion বিচক্ষণতা যে D A যে পেমেন্ট এটা কখনোই স্টপ করা হয়নি, সেটা এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। It is does not take away discretion. The executive memorandum initially later no pay uh, implicitly or explicitly except the recommended five pay commission. এটা খুব একটা প্রয়োজন নেই। কে নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। Without a conjoint reading there is no enforceable entitlement. এখানে কোনো enforceable entitlement কিন্তু দিয়ে দেওয়ার জন্য ইলাস্ট্রেশন করা নেই। There would not have been any specific entitlement of D A in particular rate coming এক চার দু হাজার আট। Dearness allowance to which government employees is entitled from time to time does not make any reference to a variable index average which varies from time to time instead in pages future D R S or memorandum and other such memorandum to be issued the executive order in the discretion of the government. গভর্নমেন্টের ডিসক্রিপশন উপরে ভিত্তি করে বা গভর্নমেন্টের যে এক্সিকিউটিভ বিষয় রয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে সময়ের সঙ্গে সঙ্গে রাজ্য সরকার তাদের ডিয়ারনেস অ্যালায়েন্স দেবে, সেটাই উল্লেখ করা রয়েছে। যে ইন্ডেক্স যে ইন্ডেক্সের যে ভ্যারিয়েবল টাইম টু টাইম, সেটা কিন্তু does not make any reference, তার কোনো উল্লেখ এখানে নেই। Basis of fixation D A by state of W B, state of W B এর যে ডিএ যে যেটার উপরে ভিত্তি করে দেওয়া হয়, in November mandate ROPA or in executive memorandum and future rate D A have to present an index you will be adding into rules and executive power. State may choice declare rate D of different lower and higher than C G uh, depending, C G মানে central government, uh, depending on its fiscal capacity and other periods. এখানে ডিএ লোয়ার বা হায়ার সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ডিপেন্ড করে না, কারণ রাজ্য সরকারের ফিসক্যাল পলিসি এবং আদার প্রায়োরিটিস উপরে ডিপেন্ড করে। This being a matter of fiscal policy, fiscal পলিসির উপর ডিপেন্ড করে বা exercise judicial review, judicial review of the such expert decision making, এক্সপার্টের decision making বা জুডিশিয়াল রিভিউর উপরে সবকিছুই ডিপেন্ড করে। Central government rates have no effect, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট রেট কখনোই কোনোভাবেই এখানে এফেক্ট করে না, সেই সমস্ত তথ্য এখানে রাজ্য সরকার তুলে ধরেছেন। There is no unguided discretion of the matter of fixed D A percentage of the state. The rate of D A was arrived uh, at after concerning available funds. Available funds থাকলে ডিএ দিতে হবে। Several financial benefits already granted to the state employees. অন্য অন্য যে অ্যালাউন্স রয়েছে ফিনান্সিয়াল বেনিফিট এমপ্লয়িজ, সেগুলো কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকে। Not be the case the C G employees. C G এমপ্লয়িজদের সঙ্গে বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িজদের সঙ্গে যে তুলনা করা হয়েছে সেই তুলনা কিভাবে করা যায় না সেটা কিন্তু বারবার খণ্ডন করার চেষ্টা করেছেন রাজ্য সরকার কর্মচারী এই নাইন নম্বর পয়েন্টে রাজ্য সরকার। There is no arbitrariness of declaration D A by state government uh, since uh, since there has been a consistent effort to increase the personal D A. কোনো এখানে ইচ্ছাকৃতভাবে যে ডিএ দিচ্ছে না সেটা কিন্তু বলা নেই। রাজ্য সরকার মানে বছরের পর বছর রাজ্য সরকার চেষ্টা করেছে বা সামঞ্জস্য রেখেছে বা এফোর্ট দিয়েছে যে ডিএ পার্সেন্টেজ বা ইনফ্লেশনের সঙ্গে লড়াই করে ডিএ দেওয়ার জন্য, এমপ্লয়ীদের বেনিফিট দেওয়ার জন্য, সেটা কিন্তু scheme of central government, central গভর্নমেন্টের যে ডিএ দেওয়ার স্কিম, বিভিন্ন স্কিম, সেখানে বিভিন্ন পে কমিশন থেকে শুরু করে তাদের এন্টাইটেলমেন্ট কি রয়েছে, six pay commission, seven pay commission, এই সমস্ত তথ্য কিন্তু এখানে তুলে তুলে ধরা হয়েছে। এক্সিস্টিং এমলুমেন্টস কি রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই সমস্ত তথ্য এখানে তুলে ধরা হয়েছে। একশো পার্সেন্ট ইনফ্লেশন নিউট্রালাইজেশন সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে সেই সমস্ত বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়া বিস্তারিত কিছু নাই। Delay and laches, the period in question for which the respondent claim C G rates of D A is এক চার দু হাজার আট অ্যান্ড একত্রিশ বারো দু হাজার উনিশ। রাজ্য সরকারি কর্মচারীরা কোর্টের কাছে দাবি করেছেন যে এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। তো রাজ্য সরকারের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ কেন পাবেন না, আর মানে সেন্ট্রাল গভর্নমেন্টরা কেন কেন্দ্রীয় হারে এআইসিপি ডিএ পায়, সেটা খণ্ডন করার জন্য এই যে উপরে পয়েন্টগুলো লেখা হয়েছে সেটার উপর ভিত্তি করে যে রাজ্য সরকারের কর্মচারী এটা চেয়েছে, যেটা সম্পূর্ণ delay and laches. It is matter of record that the state government from two thousand eight is will differ from rate of D A for central government for the corresponding period.
এই হচ্ছে বিষয় এখানে বিস্তারিত। এবার যে পয়েন্টগুলো, যারা অ্যাপেন্ডিক্স ওয়ান এক্সিস্টিং ইমোলুমেন্টস তিন এক সিতে কি দেওয়া ছিল রূপা টু থাউজেন্ড নাইন, সেটাই এখানে দেওয়া আছে। Existing basic pay, dearness pay কি ছিল, ডিয়ারনেস অ্যালাওয়েন্স কি ছিল, সেটাই এখানে দেওয়া রয়েছে। এরপরে যে পাতাটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যাপেন্ডিক্স থ্রি। অ্যাপেন্ডিক্স থ্রি কেন গুরুত্বপূর্ণ আমরা এখানে বলতে চেয়েছি, কারণ অ্যাপেন্ডিক্স থ্রিতে যদি আমরা আসি যে রাজ্য সরকার এক এক দু হাজার ছয় থেকে এক তিন দু হাজার নয় পর্যন্ত বা এক চার দু হাজার নয় অনওয়ার্ডস ওই পর্যন্ত ডিএ দেওয়া হয়েছে যে পাঁচশো ছত্রিশ ইন্ডেক্স, যেটা মাইনাস পাঁচশো ছত্রিশ বাই পাঁচশো ছত্রিশ টুয়েলভ মান্থসের যে হিসাবটা, যে হিসাবটা যেভাবে করা হয় উনিশশো বিরাশিকে হান্ড্রেড এর বেস পয়েন্ট ধরে সেই পার্সেন্টটা পাঁচশো ছত্রিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো উনসত্তর, পাঁচশো সাতাশি যে পার্সেন্টেজ ডিএ আছে সেই ডিএ অ্যাপেন্ডিক্স থ্রি এখানে কিন্তু হিসাব রয়েছে। তাহলে রাজ্য সরকার বিভিন্ন রকম ছল চাতুরি করে এই ডিএটা সম্পূর্ণ যাতে না দিতে হয়, এরিয়া সহ বা বিগত ডিএ বা বর্তমান ডিএ, এই সমস্ত বিষয় কিন্তু তারা ছল চাতুরি করে মিথ্যার আশ্রয় নিয়ে তুলে ধরেছেন।